নমস্কার বন্ধুরা, বাসবের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি লিচুর রাবড়ি বা পায়েস তৈরি করে দেখাবো। এটি তৈরি করতে খুবই সহজ এবং খেতেও খুব সুস্বাদু। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি লিচুর রাবড়ি। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা জাল করে নেব। দুধটা হালকা একটু গরম হয়েছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যে কোনো দুধ দিয়েই করতে পারেন, যে কোনো লিকুইড দুধ দিয়েই করতে পারেন। এবার দুধটা ভালো করে মিশিয়ে নেব। দুধটা এবার নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দুধটা ফুটে গেছে। এবার আমি এখানে মিল্ক মেড দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো। গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিয়েছি। আবার নেড়ে নেব। নেড়ে ক্ষীরটা আগে আমি তৈরি করে নিচ্ছি। একটু ঘন হবে তখন নামিয়ে নেব। দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর মিষ্টিটা আমি কমই দিচ্ছি, মিল্কমেড দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, সেই জন্য কমই দিয়েছি, আপনারা একটু বুঝে দেবেন। আবার ভালো করে ফুটিয়ে নেব। এবার দেখুন দুধটা অনেকটা কমে গেছে, পুরো হয়ে গেছে, প্রায় অর্ধেকটা মতো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ক্ষীরটা এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। আমি এখানে কয়েকটা কাজু নিয়েছি, 8টা কাজু, কয়েকটা কিশমিশ নিয়েছি আর পেস্তা নিয়েছি। পেস্তাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, খোসাগুলো তাড়াতাড়ি উঠে গেছে। এবার এগুলো আমি একটু কুচিয়ে নেব, এরকম ছোট ছোট করে কেটে নেব। আমি সবগুলো কুচিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এগুলো এখন আমি সরিয়ে রাখছি। এবার আমি কয়েকটা লিচু নিয়েছি, 16টা আছে লিচু। আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যেরকম করবেন পরিমাণটা সেরকম মতো নেবেন। এবার লিচুগুলো ছাড়িয়ে দিচ্ছি, এরকম করে সব লিচুগুলো ছাড়িয়ে নেব।
সব লিচুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে লিচুটা এরকম একটু কেটে নিচ্ছি, দিয়ে বীজটা বের করে দেব। এরকম করে সবগুলো করে নেব। সবগুলো বীজ বের করে দিয়েছি। এবার এটা আমি একটু সরিয়ে রাখছি। এবার এই ড্রাই ফ্রুটসগুলো কুচিয়েছিলাম, এগুলো নিলাম। গার্নিশিংয়ের জন্য আমি একটু অল্প অল্প করে এগুলো তুলে রাখছি। এবার এটা দিয়ে একটা পুর তৈরি করব। 2 চামচ গুঁড়ো দুধ দিলাম। এই যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, এখান থেকে সামান্য একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এবার একটা করে লিচু নিয়ে এর মধ্যে এই যে এরকম করে পুরগুলো ভরে দেব। এরকম করে সবগুলো তৈরি করে নেব। একটা পাত্রে রেখে দিচ্ছি। সব লিচুগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার এই যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা গরম দিলাম না, দুধ গরম দিলে লিচুর টকেতে কেটে যেতে পারে, সেই জন্য ঠান্ডা করেই দিচ্ছি। আমি 1 চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। এটা দিতেও পারেন নাও পারেন, আমি একটু দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবার এই যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম, এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, ওপরে ছড়িয়ে দিচ্ছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন লিচুর পায়েস বা লিচুর রাবড়ি। এটি করতে খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু লাগে। ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। ওপরে একটু আমি গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি, রূপলি তবকও দিতে পারেন। আমি একটু এই দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি। তৈরি হয়ে গেল লিচুর রাবড়ি। এইভাবে তৈরি করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।